আমাকে ঝগড়াটা মানায় বেশি, এই জন্য তারা এটাই দেখে অভ্যস্ত। ঝাড়ু থাকে, খুন্তি থাকে, জুতা থাকে, লাঠি থাকে, মানে দাও থাকে, বটি থাকে, সব কিছু থাকে। হ্যাঁ, অনেকে ভয় পায়, আমাকে নেগেটিভ ক্যারেক্টার দিচ্ছে না। ইউটিউবে আমাকে কলঙ্কিনি মা অথবা মানে ভিক্ষা করি আমি, আর আমাদের গ্লিসারিন লাগে না, আর্টিস্ট তো আর্টিস্টই, মানে এমনি চলে আসে। ইমোশনের কাজও দিচ্ছে, আমি অনেকগুলো কাজ করেছি, শুধু ঝগড়াটাই না। তবে আমাকে ঝগড়াটা মানায় বেশি, এই জন্য তারা এটাই দেখে অভ্যস্ত, এই জন্য এটাই বেশি অফার দেয়। অন্য ক্যারেক্টারও করছি। আর্টিস্ট যেখানেই রাখবে সেখানেই সেটা পারবে।
কোথাও যদি মানে কারো একটু দেখা যায় একটু ঝগড়া করে বা ওই ঝগড়াটা স্বভাবে, তাকে কিন্তু ওই উদাহরণটা দেয়, এই দেখ একদম rina খানের মতো।
হ্যাঁ, এটা তৈরি হয়ে গেছে, আর এটা ভালোই লাগে, কিছু করার নাই।
এটা কিরকম লাগে? আপা, আপনি তো দেখতে অনেক সুন্দর, নায়িকাদের তুলনায় কোনো অংশ কম না। কখনো কি নায়িকা হওয়ার যে আক্ষেপটা ছিল?
নায়িকা ছিল।
না না, আমি আগে করেছি, তবে নায়িকা হলে তো এতদিন আমি ইন্ডাস্ট্রি এই প্রশ্নটাই করতে পারতাম না তোমরা, এই জন্য তাহলে তো আমি মাঠে থাকতাম না। আজকে অভিনেত্রী হয়েছি দেখেই তো এখনো মাঠে আছি, এত কথা বলতে পারছি। আরও মরার আগের দিন পর্যন্ত আল্লাহ সুস্থ রাখলে আরও করতে পারবো।
আপু, আমরা অনেক সময় দেখি যে গ্রামগঞ্জে যখন বউ শাশুড়ির একটা গ্যাঞ্জাম বাজে, তখন বউ কি বলে, এই যে rina khan, হ্যাঁ, শাশুড়িরাই বলে rina khan, তার মানে শাশুড়ির নাম পাল্টে rina khan নাম হয়ে যায়।
এটা বলে বলে উদাহরণ। হ্যাঁ, ওই যে আমি যে ওইরকম ক্যারেক্টার করি, এটা এত সাফল্য পেয়েছে, মানে বাস্তবের জিনিসটাকে আমি পর্দায় এইভাবে তুলে ধরেছি যে এটা তো বাস্তব থেকেই আসছে। rina খানের চরিত্রটা তো এমনি আসেনি, বাস্তব থেকে আসছে। তো এই জন্য তারা বাস্তবমুখী হয় দেখে তারা উদাহরণটা দিতে বাধ্য হয়।
আপনি যখন কোনো শপিং সেন্টারে যান কিংবা আপনি যখন রাস্তায় থাকেন বা গাড়িতে চড়েন, তো লোকজন দেখলে কি আপনাকে ভয় পায়?
হ্যাঁ, অনেকে ভয় পায়, অনেকে আবার এখন সাদরে সম্ভাষণ জানায় যে না এটা তার অভিনয়, অনেকে মেনে নেয় যে না এটা তো অভিনয়।
সিনেমা ছাড়া কি নিয়ে আসলে বেশিরভাগই ব্যস্ত থাকেন?
সংসারে কাজ কম, সংসারে তো কাজ কম না। ঘরে থাকলে রান্না করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, গাছে পানি দিতে হয়। আমার একটা ছোট্ট নাতি আছে ওয়াসি, ওকে নিয়ে ব্লগ করি, ওকে নিয়ে বাইরে যাই, দাদা আসো, দাদা চলো, দাদা পিজা, আমার সময় কেটেই যায়। আর আমার একটি চ্যানেল তৈরি করেছি আমি, আমি মাসে 4টা কাজ করি নিজেই, নিজের চ্যানেলের জন্য, ওখানে আমার সময় দিতে হয়। তো আস্তে আস্তে যদি নিজের চ্যানেলটা ভালো হয় তখন বাইরের কাজ একটু কমিয়ে দেব, দিয়ে শুধু নিজেরটাই করব। কিছুটা সময় নিজের করে রাখবো একটু রেস্ট নেওয়ার জন্য।
আপু, একটু আগে দেখলাম যে আপনার হাতে একটি ঝাড়ু, আপনি কি ঝগড়াটে ক্যারেক্টারে কি সবসময় আপনার হাতে ঝাড়ুটা থাকে?
ঝাড়ু থাকে, খুন্তি থাকে, জুতা থাকে, লাঠি থাকে, মানে দাও থাকে, বটি থাকে, সব কিছু থাকে।
হ্যাঁ, rina তো শর্ট থাকে।
আপু, এগুলো দিয়ে কাউকে বাস্তবে মেরেছিলেন? কাউকে বাস্তবে কোনোদিন কাউকে মার
হ্যাঁ।
rina.
খেয়েছিল?
হ্যাঁ, বাস্তবে
কাউকে কোনোদিন মারা হয়েছে ঝাড়ু দিয়ে কি?
না, বাস্তবে মারামারি করি নাই, যা করছি সব শুটিং এ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।